তো হ্যালো গাইস, তো অনেকক্ষণ লবিতে বসে থেকে আর ভালো লাগতেছিল না, তাই একটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিলাম। লবিতে বসে থেকে মশার কামড় খেতে আর ভালো লাগতেছিল না, তাই বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিলাম। তো চলেন শুরু করা যাক আজকের ম্যাচটা, এনজয় করবেন। মাগো, ছেলে দু বান্ডিল বের করে ফেলছে। এখন আমরা হ্যাকার শট খেলবো। তো প্রত্যেকবারের মতো এবার আমরা আস্তাগফিরুল্লাহ, এনিমি কি তালে নামছে গো। গান লও আর মারো। তো চলে যায় এখান থেকে, এনিমি বেশি হয়ে গেছে, মারা খাবো। দেখতে দেখতেই দুইজন শেষ। বাম সাইডে এনিমি আছে। আস্তাগফিরুল্লাহ, এই রোজা রমজান মাসে এত এনিমি।
বাবা, EWM এর হকার শট দিয়ে দিয়েছি। পরে এখন দিব ডাবল ভিক্টরের মায়ের। হালাই বোধহয় আমারে চিনে নাই। বাবা, ডাবল স্নাইপার চালাই পোলাই, কি পিরো প্লেয়ার। সামনে এনিমি আছে, যাওয়া যায়। ও মা গো, ওই তো শেষ। আমাদের আছে লিসা ক্যারেক্টার, তো কোন দিকে যাওয়া যায়? ফ্যাক্টরিতে যাওয়া যাক। না, সামনে একটা রিভাইভ দিয়ে দিই। একটা সামনে এই গাড়ির অবস্থা, হাইড্রোলিক লাগান লাগবো গাড়ি, গাড়ি চলতো না নয়তো। এই গাড়ির কি অবস্থা, ড্রাইভিং ভালো না আমার, না ড্রাইভিং লাগবো যায়। এটা কি আবার বের হয়ে গেছে দেখি। সামনে যাচ্ছে, দিব। ও কাকু, আপনি কোথায় যাচ্ছেন? কাকু তো চলে গেছে। আহ, কোন দিক থেকে মারলো আবার? হালাই মারলো করতে। তোর টুনটুনি দিকে ঝোলামু গাছের উপরে। তুই আমার গাড়ির অবস্থা শেষ করে আলছস। শালার পুত্তি কই?
ভাই তুই খালি বাইরে বাইরে বাইরে। এই ঘরের ভিতরে যাই নাকি আবার? ওর কি নেট নাই নি? ও কাকা, ও কাকা, এটা কি দিলেন আবার? রোজা রমজান মাস, একটা কি দোয়ান টোয়ান বয়াইতে দিছে। হেরো কি নেট নাই? বুঝলাম না কিছু। একবারে চারজনেরই নেট গেছে গা। না, তিনজনের নেট গেছে তো, আমার নেট তো ঠিকঠাকই আছে। হালকা বাতাসে কারেন্ট গেছে আকাশে। ও কাকু, আপনি বেশি দৌড় পাইরেন না, আমি আইতাছি কাকু। এই মোবাইল মোবাইল মোবাইল, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ খেলা আর কি দেখাম। পিসি দুইটা কান্দে তুইলা লবিতে আবার পাঠাই দিছে। আমার ডায়মন্ড সব গেরিনা খেয়ালছে। গেরিনা রে গেরিনা। তো ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। গুড।